ডাকসুর ইতিহাসে প্রথমবারের মতো বিশাল ব্যবধানে জয় পেয়েছে ছাত্র শিবির। অতীতে ভিপি, জিএস কিংবা ইজিএস কোনো পদেই জয় না পাওয়া এই সংগঠন এবার তিনটি বড় পদে একযোগে বিজয়ী হয়েছে। অন্যান্য প্রার্থীদের তুলনায় তারা দ্বিগুণ, তিনগুণ ভোট পেয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কিভাবে সম্ভব হলো এই অভাবনীয় জয়? প্রথমত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের জনপ্রিয়তা অতীতের যে কোনো সময়ের তুলনায় বেড়েছে। তারা শিক্ষার্থীদের দ্বারে দ্বারে গিয়ে নম্রভাবে ভোট চেয়েছে, যেটি আগে সম্ভব হয়নি। দ্বিতীয়ত, সাদিক কায়েমের মতো কারিশমেটিক নেতার উপস্থিতি শিবিরকে এগিয়ে দিয়েছে। অনিয়মমুক্ত ও সহনশীল নেতৃত্বের জন্য তিনি শিক্ষার্থীদের আস্থা অর্জন করেছেন। তৃতীয়ত, জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতি ও তরুণ সমাজের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে। ভারত, ইসলাম ও জাতীয়তাবাদ নিয়ে নতুন ন্যারেটিভ তৈরি করেছে ইউটিউব ইনফ্লুয়েন্সাররা, যার প্রভাব পড়েছে ডাকসুর ভোটে। পাশাপাশি শিবিরের প্রতি অতীতে হওয়া অবিচার শিক্ষার্থীদের মনে সহমর্মিতা তৈরি করেছে, যা ভোটে প্রতিফলিত হয়েছে। আরেকটি বড় কারণ হলো ছাত্রী ভোটারদের আস্থা। এবার মেয়েদের একটি বড় অংশ শিবিরকে ভোট দিয়েছে, যা জয়কে নিশ্চিত করেছে। বিপরীতে প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলো বিভক্ত, দুর্বল প্রস্তুতি আর পারস্পরিক বিরোধে জর্জরিত ছিল, ফলে তারা শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য বিকল্প হতে পারেননি। শিবির তাদের প্রচারণায় আলাদা কৌশল নিয়েছে, যেগুলো যথাক্রমে ডোর টু ডোর ক্যাম্পেইন, সমস্যা শোনার প্রতিশ্রুতি এবং শিক্ষার্থীবান্ধব ইশতেহার। তারা দাবি করেছে, বাইরের রাজনৈতিক প্রভাব থেকে দূরে থেকে কেবল বিশ্ববিদ্যালয় ও শিক্ষার্থীদের স্বার্থেই কাজ করবে। সবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কার্যকরভাবে ব্যবহার করেছে তারা। এ সব মিলিয়েই শিবির ডাকসুর নির্বাচনে একটি ঐতিহাসিক ও চমকপ্রদ বিজয় অর্জন করেছে।